নমস্কার বন্ধুরা, আমি মন্দিরা। আজ আমি সালমান হাবিবের একটি কবিতা valobashi na bolleo valobashi আবৃত্তি করব। আমার আবৃত্তিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাকে ভালোবাসি মানে প্রচণ্ড রাগ কিংবা তুমুল ঝগড়াতেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কথা না হওয়া সময় জুড়েও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে অভিমান কিংবা দূরত্বের দিনেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে অন্য পাশ ফিরে শুয়ে থাকলেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে রাগ করে কল কেটে দিলেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে আপনি না থাকার দিনেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে দুই, দশ কিংবা দুইশো বছর পরেও ভালোবাসি। আমি আপনাকে ভালোবাসি মানে কখনো ভালোবাসি না বললেও ভালোবাসি।